দাঁত বা ছত্রাকের আক্রমণ কেন হয়? এটি মূলত একটি ছত্রাক বা ফাঙ্গাস, এটি কোনো ভাইরাসও নয়, এটি কোনো ব্যাকটেরিয়াও নয়। ভিউয়ার্স, আমি Dr.KHADIJA TUL KOBRA আবারও চলে এলাম আপনাদের জন্য একটি হেলথ টিপস নিয়ে। আপনারা জানেন আমি অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসেবে কাজ করছি বিগত প্রায় 3 ইয়ার্স প্লাস। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এলাম। দাঁত, যেটা আমরা সাধারণ মানুষ জেনে থাকি, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি টিনিয়া, এটা আমরা বিভিন্ন কোন জায়গায় হচ্ছে সেই জায়গার উপর ভিত্তি করে কিন্তু এর নামকরণ করা হয়। আমরা অনেকেই জানি না যে এটি কী দিয়ে হয়। সাধারণত এটি একটি ছত্রাক দিয়ে হয় এবং এটি কিন্তু শুরুতে যেটা বললাম ভাইরাসও না, ব্যাকটেরিয়াও না। তাই দেখা যায় যে ছত্রাকরা কিন্তু অনেক বেশি চালাক হয়। আপনি যত দ্রুত বা যত জলদি ভাইরাস বা ব্যাকটেরিয়াকে কিল করতে পারবেন, ছত্রাককে কিল করাটা একটু টাফ হয়ে যায়। দেখা যায় এটা একটা গোলাকার রিংয়ের মতো লেশন হয় এবং এই যে গোলাকার আকৃতি বা পয়সার মতো লেশন, এটাকে রিং ওয়ার্মও বলা হয়। এর মাঝখানের জায়গাটা একদমই মসৃণ থাকে, কিন্তু চারপাশের গোল বর্ডারটা খুবই প্রমিনেন্ট থাকে। আমরা এই ক্ষেত্রে একটা ওয়েল ডিফাইন্ড মার্জিন বলে থাকি র্যাশটাকে। এটাকে আমরা বলে থাকি অনেকটা সার্কুলার স্কেলি র্যাশ এবং এই ক্ষেত্রে অনেক বেশি ইচিং হয়। দেখা যায় যে আমাদের বডির যে যে এরিয়াগুলো বেশি ঘামে বা যে এরিয়াগুলো দেখা যায় যে গ্রোইনের এরিয়া, অর্থাৎ দুই রানের মাঝামাঝি এরিয়া বা বগলের এরিয়া, মেয়েদের ক্ষেত্রে ব্রেস্টের নিচের যে ফোল্ড এরিয়া বা এই জায়গাগুলোতে বেশি হয়। এগুলো দেখা যায় যে জায়গাগুলো বেশি ঘামে বা বেশি ভেজা থাকে, এগুলো তাদের খুবই পছন্দনীয় জায়গা। যেহেতু আমাদের দেশ গরমের দেশ এবং আমাদের খুব ইজিলি আমাদের ঘাম হয়, তাই এই ডিজিজগুলো, এই ফাঙ্গাসগুলো ওই জায়গাগুলোতে পছন্দ করে এবং ভেজা জায়গায় তারা বেড়ে উঠতে খুব বেশি সুবিধা লাভ করে। এক্ষেত্রে দেখা যায় যারা প্রপার পার্সোনাল হাইজিন মেনটেন করে না বা যাদের ইমিউনোসাপ্রেস থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, বা অনেকের দেখা যায় যে যাদের ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে, যেহেতু আমরা জানি যে ডায়াবেটিস হলে কিন্তু এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে আসে, বা প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রেও রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে আসে, সো তাদের ক্ষেত্রে এই ডিজিজ হওয়ার প্রবণতাটা অনেক অনেক বেড়ে যায়। সো এই ডিজিজটা যাতে না হয় সেই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো যেই যেই কথাগুলো বললাম এভাবে থাকা যাবে না। অবশ্যই সবসময় শুষ্ক পরিবেশে থাকার চেষ্টা করতে হবে, ঠান্ডা পরিবেশে থাকার চেষ্টা করতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কাজ করতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলে বেশি করে আমাদেরকে ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে, দৈনন্দিন খাবারের পরিমাণটা ঠিকমতো থাকতে হবে, খুব বেশি কাজ করা যাবে না, আমাদের দৈনিক ঘুমটা ঠিকমতো হতে হবে, খুব বেশি টেনশন করা যাবে না। যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, যদি প্রেগনেন্সি থাকে প্রেগনেন্সির সময়ও নিয়মকানুন মেনে চলতে হবে। যদি প্রেগন্যান্সির সাথে হাইপারটেনশন, ডায়াবেটিস কোনো কিছু থাকে সেগুলোকেও নিয়ন্ত্রণে রাখতে হবে। এটা তো বললাম হচ্ছে কি কি নিয়ম মেনে চললে আমরা এই ইনফেকশনটা থেকে বেঁচে থাকতে পারবো, এই ফাঙ্গাল ইনফেকশনটা থেকে। কিন্তু যদি বাই চান্স কারো হয়েই যায়, এটা অনেকটা নজোকমিয়াল ইনফেকশন বা অপরচুনিস্টিক ইনফেকশন। দেখা যায় যে যারা হসপিটালে জব করেন, doctor, nurse, health care provider, তাদেরও কিন্তু পেশেন্টের থ্রুতে এই ডিজিজটা হতে পারে, কেননা এটা হাইলি কন্টাজিয়াস, খুবই মারাত্মক ছোঁয়াচে একটি রোগ। এটি দেখা যায় যে খুব দ্রুত ছড়ায় এবং যখন কারো এটি হয়, দেখা যায় হসপিটালে কাজ করতে করতেই কোনো পেশেন্টের কাছ থেকে এটি হয়ে যায়। তো প্রথমে যেটা করেন সবাই যে একটা স্টেরয়েড জাতীয় কোনো মলম ব্যবহার করেন এবং সেই ক্ষেত্রে যেটা হয় যে ওই স্টেরয়েড জাতীয় মলম ব্যবহারের ফলে এটা কিন্তু আরও বেশি ছড়িয়ে যায়। যার বডিতে হয় তারই বডির একটা পার্ট থেকে অন্য পার্টগুলোতে ছড়িয়ে যায়। সো এই রকম জাতীয় জিনিস করা যাবে না। দ্বিতীয়ত একটা কথা হচ্ছে, যখন হয় তখন দেখা যায় যে অনেকেই ফার্মেসিতে গিয়ে কোনো মেডিসিন খেয়ে নেন এবং দেখা যায় পরবর্তীতে যখন একটা মারাত্মক পর্যায়ে নিয়ে আমাদের কাছে আসেন তখন কিন্তু আমরা যে মেডিসিনই দেই না কেন সেটার প্রতি একটা রেজিস্ট্যান্ট ডেভেলপ করে। এবং এই ফাঙ্গাসগুলো এত বেশি চালাক, এরা কিন্তু বুঝে ফেলে যে এর আগে আমাকে এই মেডিসিনটা দেওয়া হয়েছিল, তাই তারা কিন্তু ওই মেডিসিনের প্রতি একটা রেজিস্ট্যান্ট অলরেডি ডেভেলপ করে। তখন কিন্তু ডক্টরের জন্য ওইটাকে সারানো অনেক বেশি মুশকিল হয়ে যায়। এছাড়া যারা স্টেরয়েড ইউজ করেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে স্টেরয়েড ইউজ করার ফলে কিছু দিনের জন্য প্রাথমিকভাবে এই টিনিয়া বা এই দাদের সমস্যাটা ভালো হয়ে যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু ওটা আরও ব্যাপক হারে কিন্তু রূপ নেয় এবং ফিরে আসে। প্রাথমিক দিকে এটি গোলাকার ধারণ করলেও যখন এটির আকার আস্তে আস্তে সাইড থেকে বড় হতে থাকে তখন এটা অনেক রকমের অদ্ভুত আকারও ধারণ করে এবং খুবই কালচে হয়ে যায় জায়গাগুলো। তাই আপনাদের এরকম প্রবলেম হলে অবশ্যই ডক্টরের কাছে আসবেন। এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা কোনো অ্যান্টিফাঙ্গাল পার্সন টু পার্সন বুঝে আমরা সাজেস্ট করি। অনেকেই কমেন্ট করেন যে আমরা এত কিছু বলি কিন্তু কোন ওষুধ বা কোন মলম সেটা কেন বলি না। এটা আসলে এক্স্যাক্ট করে বলা যায় না। এটা রুগী আসবে, রুগীর হিস্ট্রি নেওয়া হবে, রুগীর সব কিছু ডিটেল জানা হবে, লেশনটা দেখা হবে, কতদিনের কি কি অবস্থা এগুলো দেখা হবে, তার উপর ভিত্তি করেই কিন্তু ট্রিটমেন্টটা দেওয়া হয়। দেখা যায় যে অনেক বেশি চুলকায় এবং চুলকালে কিন্তু ওই জায়গা থেকে আরও আরও বেশি করে এটা বাড়তে থাকে। তাই যেটা করতে হবে যে আমাদের কাছে বা যে কোনো ডক্টরের কাছে আসতে হবে, ডক্টরের পরামর্শ মতো মুখে ওষুধ সেবন এবং ওষুধ লাগানো বা যা যা নিয়মাবলী আমরা বলি, আমরা কোনো অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু বা অ্যান্টিফাঙ্গাল পাউডার এবং অ্যান্টিফাঙ্গাল লোশন দিতে পারি, অ্যান্টিফাঙ্গাল মেডিসিন মুখে খেতে দিতে পারি এবং এভাবে যদি একটু স্ট্রিক্টলি মেনে চলা যায় সেই ক্ষেত্রে কিন্তু এটা ভালো হওয়া সম্ভব। এবং অনেকে প্রশ্ন করেন যে এটা কি একজনের থেকে যেহেতু একজনের ছড়ায়, তো বাড়িতে কী নিয়ম মেনটেন করতে হবে? এই ক্ষেত্রে বলবো যে বাড়িতে আপনি একটা আলাদা রুম ব্যবহার করার চেষ্টা করবেন, আপনার বিছানার চাদর বদলাবেন, আপনার জামা কাপড়টাকে একটু আলাদাভাবে গরম পানি দিয়ে ওয়াশ করবেন, because জামা কাপড় তো আপনাকে পরতেই হচ্ছে, আপনার স্কিন কন্টাক্টে সেটা আসছে, সেটা থেকে তো আপনি ওষুধ দিতে পারছেন না, সেটাকে একটু উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নেবেন এবং আপনি আলাদা একটা টাওয়েল ব্যবহার করার চেষ্টা করবেন। আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার টাওয়েল বা কোনো কিছু শেয়ার করবেন না। যদি প্রাইভেট পার্টে হয়ে থাকে সেই ক্ষেত্রে রেজার ইউজ করার সময় জাস্ট একটা রেজার একবার ইউজ করবেন, দ্বিতীয়বার ইউজ করবেন না। ওয়ান টাইম ইউজ রেজারগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা না হলে কিন্তু ইনফেকশনটা বারে বারে হতে থাকবে, আপনি যতই ওষুধ দেন বা মুখে ওষুধ খান না কেন। এবং যদি ফ্যামিলি মেম্বার্সদের এরকম দেখা যায় যে ওয়াশরুম যদি আলাদা না থাকে, সেক্ষেত্রে যদি লো কমোড ইউজ করেন তাহলে হয়তো অনেকটা বেঁচে যাওয়া যায়। যাদের ক্ষেত্রে প্রাইভেট পার্টে টিনিয়া ইনফেকশন হয় তাদের ক্ষেত্রে বলছি, সেই ক্ষেত্রে যদি হাই কমোড ইউজ করেন তাহলে হাই কমোড থেকে উঠে যাওয়ার পরে সেটাকে আবার হেক্সাসল দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হবে, কেননা না হলে আপনার থেকে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বার্সও এটি ছড়িয়ে যেতে পারে। এবং যদি এটি আপনার ফ্যামিলি মেম্বার্সদের হয়ে যায় তখন কিন্তু এটি আপনারও আবার হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকতে পারে। আর যার টিনিয়া হয়ে গেছে তার ক্ষেত্রে বলবো যে বেশি বেশি করে ওষুধপত্র নিয়মকানুন তো ফলো করবেনই, আপনার ডক্টরের দেওয়া পরামর্শ, এবং তার পাশাপাশি আপনি ভিটামিন সি জাতীয় খাবার, লেবু এবং চাইলে সিবিট খেতে পারেন যদি আপনার ডায়াবেটিস না থাকে, এই জাতীয় খাবার বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, টক ফল জাতীয় খাবার বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। এতে যেটা হবে যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বুস্ট আপ হবে। আর যেটা স্পেশালি ছেলেদের ক্ষেত্রে হয় যে ছেলেরা দেখা যায় যে মোটা জিন্স প্যান্ট পরে, সেই ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু এটা জেনিটাল এরিয়াতে অনেক বেশি হয়, ওই জায়গাটা আমাদের গরম থাকে, উষ্ণ থাকে, ভেজ এবং ঘেমে থাকে, তো ওই জায়গাটা আমাদের ফাঙ্গাস খুব বেশি পছন্দ করে। সেক্ষেত্রেও বলবো যে সুতি কাপড় পরিধান করার চেষ্টা করবেন, একেবারেই পাতলা সুতি কাপড়। এবং ইনশাআল্লাহ আপনি যদি এভাবে নিয়মকানুন মেনে একটু কষ্ট করে চলেন তাহলে অবশ্যই এর থেকে পরিত্রাণ পাওয়া খুবই ইজি হয়ে দাঁড়াবে। হয়তো প্রথম দিকে একটু কষ্ট মনে হবে, তবে একটু সতর্কতার সাথে এটা অবলম্বন করতে হবে। এবং যাদের হাসপাতালে এই জাতীয় রোগীরা আসবে তাদের ক্ষেত্রে বলবো যে হাসপাতালে আমাদের সব রকমের রোগীরাই আসে, আমরা জানি, আমরা সতর্ক থাকি। তবে যারা হচ্ছে এই ডিপার্টমেন্টগুলোতে কাজ করেন বা এই কেসগুলো নিয়ে ডিল করতে হয় তাদের ক্ষেত্রে এই টাইপের যে রোগীরা আছে তাদের ক্ষেত্রে যখন তাদেরকে দেখবেন বা তাদেরকে যখন ট্রিটমেন্ট প্রোভাইড করবেন, একটু তাদের ক্ষেত্রে তাদের থেকে দূরত্ব বজায় রেখে, বা আপনি যদি তাদেরকে কোনো ট্রিটমেন্ট প্রোভাইড করতেই হয়, পালস দেখতে হয় বা কিছু দেখতে হয়, তাহলে অবশ্যই গ্লাভস পরে নিয়ে একটু দূরত্ব বজায় রেখে দেখবেন, কেননা দেখা যাচ্ছে যে এই ডিজিজটা অনেক বেশি ছোঁয়াচে। আজকে অনেকগুলো কথা বললাম যে এই দাঁত কেন হয়, হলে কি করবেন, সব কিছু নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে লাইক ও ফলো দিবেন। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক একই নাম, Dr.KHADIJA TUL KOBRA, ওখানেও আমাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়া ছাড়া অ্যাকচুয়ালি আমি এই ভিডিওগুলো না আর দিয়ে কি, এই জন্যই তো দেই যাতে আপনারা পছন্দ করছেন, তাই এই ভিডিওগুলো মেক করা। সবাই ভালো থাকবেন এবং আশা করছি আমার সাথেই থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।